নজর রাখবো পরবর্তী সংবাদে। বিরাটের সাথে আমার সব কথা হয়, তবে এই ব্যাপারে সবার জানার প্রয়োজন নেই, এমনটাই বক্তব্য গৌতম গম্ভীরের। বিরাট ও রোহিত দু হাজার সাতাশ সালের বিশ্বকাপেও খেলতে পারে, এই বক্তব্য উঠে এসেছে গম্ভীরের পক্ষ থেকে। প্রথম সাংবাদিক বৈঠকে একগুচ্ছ প্রশ্নের উত্তর দিলেন নতুন কোচ Gautam Gambhir, যাকে কেন্দ্র করে ক্রীড়া মহলে এই মুহূর্তে চর্চা। Gautam Gambhir, Virat Kohli এবং তার সাথে রোহিত শর্মা, এই তিন যে ইকুয়েশন এই মুহূর্তে ক্রীড়া মহলে দেখা যাচ্ছে তা নিয়ে জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, Gautam Gambhir এবং তার সাথে বিরাট কোহলি বরাবর আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন এবং সেই জায়গাতে আজকে মূলত সব উত্তরই দিয়েছেন গম্ভীর, কিন্তু সেটাকে পাবলিকলি আনার প্রয়োজনীয়তা তিনি মনে করছেন না। সেই জায়গাতে আজকের তার এই বক্তব্য, তার এই উক্তিকে কিভাবে দেখছো তোমরা ক্রীড়া মহলে?
দেখো, ক্রীড়া মহলে যেটা দেখার বিষয় সেটা নূতন কিছু নয়, তবে আবার নূতন অনেক কিছু। কারণ আমরা এর আগে ভারতীয় দলকে দেখেছিলাম রবি শাস্ত্রীর প্রশিক্ষণে, তারপর দীর্ঘদিন কেটেছে রাহুল দ্রাবিড়ের, এবং সেই রাহুল দ্রাবিড়ের নেতৃত্বে এবছর কিন্তু ভারতীয় দল টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে। এবং এই টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পর কিন্তু সেখানে রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হয় এবং সেই মেয়াদ শেষ হবার পর সেই জায়গায় কিন্তু ভারতীয় দলের কোচিং এর দায়িত্ব পেয়ে যায় কিন্তু Gautam Gambhir. এবং গৌতম গম্ভীরকে যখন সেই দায়িত্ব দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু আজ প্রথমবার কিন্তু Gautam Gambhir সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। কাকে নিয়ে? নির্বাচককে নিয়ে। সেই নির্বাচক অজিত আগরকার, যার সাথে কিন্তু দীর্ঘদিন ভারতীয় দলে তিনি খেলেছেন। এবং সেই জায়গায় রাহুল দ্রাবিড় এই রাহুল দ্রাবিড়ের পর গৌতম গম্ভীরের হাতে যখন দায়িত্ব ন্যস্ত করা হয়েছিল, করা হলো ভারতীয় দলের, সেখানে কিন্তু Gautam Gambhir কিভাবে ভারতীয় দলকে সাজাবেন, কিভাবে ভারতীয় দলকে এগিয়ে নিয়ে যাবেন এবং তিনটি ফরম্যাট, বর্তমানে যে তিনটি ফরম্যাট আছে সেই তিনটি ফরম্যাটের উপর সবচেয়ে বেশি জোর দিয়েছেন। বিশেষ করে টি টোয়েন্টি, একদিবসীয় অর্থাৎ পঞ্চাশ ওভারের ম্যাচ এবং টেস্ট সিরিজ। তো সেই ক্ষেত্রে টি টোয়েন্টি বিশ্বকাপ যখন জয় করেছে ভারতীয় দল, সে জায়গায় ভারতীয় দল থেকে টি টোয়েন্টি বিশ্ব টি টোয়েন্টি আর ম্যাচ খেলবেন না বলে তিনজন কিন্তু জানিয়ে দিয়েছেন। সেই জায়গায় রয়েছেন বিরাট কোহলি, রয়েছেন রোহিত অধিনায়ক রোহিত শর্মা, এবং সেই জায়গা যার কারণে কিন্তু ভারতীয় দল টি টোয়েন্টির ক্ষেত্রে আগামী ভাবে কার উপরে দায়িত্ব দেওয়া হবে সেই ক্ষেত্রে কিন্তু তারা পরিকল্পনা নিয়েছেন। এবং সেই জায়গায় আমরা কি দেখলাম যে ভারতীয় দলে সেই জায়গায় টি টোয়েন্টির ক্ষেত্রেও কিন্তু নতুন অধিনায়ক নির্বাচিত করা হলো সূর্যকুমার যাদবকে। তবে সেক্ষেত্রে একদিবসীয় এবং টেস্ট ম্যাচের জন্য কিন্তু রোহিত শর্মার উপর দায়িত্ব ন্যস্ত রয়েছে, সেই জায়গায় কিন্তু অন্য কাউকে দেওয়া হয়নি। এবং দুটো টি টোয়েন্টি একদিবসীয় ম্যাচ এবং টেস্ট তিনটি ফরম্যাটেই কিন্তু সহ অধিনায়কের দায়িত্ব পালন করবেন শুভমান গিল। এই হলো ভারতীয় দলের। এবং এই পরিকল্পনা নিয়ে যখন ভারতীয় শিবির নতুন ভাবে পরিকল্পনা শুরু করেছে। সেই জায়গায় আজ গৌতম গম্ভীরের এই সাংবাদিক সম্মেলন এবং সেখানে কিন্তু স্পষ্টভাবে তিনি তার যে নির্বাচক রয়েছেন অজিত আগারকার, অজিত আগারকারকে কিন্তু কাছের সাথে নিয়ে কিন্তু সেই ঘোষণা দিলেন যে ভারতীয় দল আগামী দিনে কি কোন পরিকল্পনা নিয়ে চলছে এবং কোন পরিকল্পনাতে এগুতে চায়। তবে সেক্ষেত্রে বারবার অজিত আগারকার এবং Gautam Gambhir একটা জায়গায়, দুজন কিন্তু একটা জায়গাতে স্থির রয়েছেন যে আগামী দিনে ভারতীয় দলকে তিনটি ফরম্যাটে তিন রকম ভাবে তারা সাজাতে সাজাতে চাইছেন এবং ভারতীয় দলকে এগিয়ে নিয়ে যাবার পরিকল্পনা নিয়েছেন। সেই ক্ষেত্রে তাদের এই পরিকল্পনা বাস্তবায়িত করার ক্ষেত্রে দুজন একমত এবং সেই ক্ষেত্রে ভারতীয় দলকে তিনি বলেছেন যে টিম মিটিং এবং গ্রুপ।
বিপ্লবদা, এখানেই তোমাকে একটু থামাবো। এই যে Gautam Gambhir এবং বিরাট কোহলিকে নিয়ে যে বারবার চর্চা হয়, বারবার আলোচনার একেবারে বা সংবাদ শিরোনামে থাকেন এই দুজনেই, সেই নিয়ে আজকে Gautam Gambhir ঠিক কি বার্তা দিতে চাইলেন প্রথম সাংবাদিক বৈঠকে?
সাংবাদিক বৈঠকে সবচেয়ে বড় বার্তা হলো, আমরা দেখেছি বা প্রত্যেকেই জানি যে বিশ্বকাপ জেতার পর এবং ঘরের মাঠে যখন একদিবসীয় বিশ্বকাপ শেষ হয়েছে তারপর কিন্তু ভারতীয় দল বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে চলে গিয়েছিল এবং সে তারা কিন্তু শিবিরে যোগ দেয়নি এবং সেখানে সিনিয়র এবং জুনিয়রদের মধ্যে একটা বিভাজনের তৈরি হয়েছিল। সেক্ষেত্রে Gautam Gambhir কিন্তু স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে, বলে দিয়েছেন এবং জানিয়ে দিয়েছেন, সাথে কিন্তু তার জায়গায় তার এই কথাতে সহমত করেছেন অজিত আগারকার যে কোনোভাবেই কোনো টুর্নামেন্টের আগে বা টুর্নামেন্টের শেষ করার পর কোনোভাবেই টিম থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। কারণ গ্রুপ মিটিং এবং গ্রুপের আলোচনা যদি ঠিক থাকে এবং ভেতরগত যদি জিনিস ঠিক থাকে, ভেতরে যদি নিজেদের পর্যালোচনা ঠিক থাকে, তাহলে কিন্তু দুঃখ কষ্ট বেদনা আঘাত সবকিছু সামলে কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। কিন্তু আমরা যেটাই দেখেছিলাম যে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে, যখন একদিবসীয় বিশ্বকাপের আগে ভারতীয় দল থেকে বিরাট কোহলি একদিকে, রোহিত শর্মা একদিকে এবং অন্যান্য ক্রিকেটাররা ছড়িয়ে ছিটিয়ে পড়েছিলেন, সেই জায়গায় কোনোভাবেই নয়। সেখানে ভুল ত্রুটি প্রতিদিনের ম্যাচের পর ভুল ত্রুটি গ্রুপ মিটিং এ বের করতে হবে এবং এই গ্রুপ মিটিং যদি ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু দলকে এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব এবং প্রত্যেকে প্রত্যেকের ভুল ধরিয়ে দেওয়ার ক্ষেত্রে যেন এক জায়গা থাকে, এক সহমত হয়। তো সেক্ষেত্রে সিনিয়র ক্রিকেটাররা যারা রয়েছেন, যাদের উপর নির্ভরশীল থাকে, তারা প্রত্যেকে মনে করেন যে তারা শুধুমাত্র দলের ক্ষেত্রে এবং দলের একটা ম্যাচ খেলে যাবেন, সেই জায়গায় বা সেই যুক্তিতে বা সেই পথে কিন্তু হাঁটতে চাইছেন না Gautam Gambhir এবং অজিত আগারকার। তার জন্য বলেছেন সাংবাদিক সম্মেলনে যে প্রত্যেক ক্রিকেটারকে প্রত্যেক ম্যাচের পর ভুল ত্রুটিগুলো বের করতে হবে, সেটা সিনিয়র হোক জুনিয়রদের এবং জুনিয়র হলো সিনিয়রদের প্রত্যেকেই, এবং দলের কম্বিনেশন, দলের যে তালমিল, দলের মধ্যে যে বোঝাপড়া, সেই বোঝাপড়াটা তৈরি করতে হবে। টিম কম্বিনেশনটা, অর্থাৎ টুর্নামেন্টের আগে টিম কম্বিনেশনটা যেন সুদৃঢ় হয় এবং টিম কম্বিনেশন উপর যেন গোটা ক্রিকেটারদের, প্রত্যেক ক্রিকেটারদের টপ থেকে একদম টেল পর্যন্ত যে এই যে বেস্ট একাদশ, সেরা একাদশের, তাদের উপর আত্মবিশ্বাস যেন জন্মায় এবং আত্মবিশ্বাস যদি তৈরি হতে পারে থাকে, তাহলে কিন্তু যে কোনো ম্যাচে যে কোনো অবস্থাতে কিন্তু বা থেকে কিন্তু টিমটা ঘুরে যেতে পারে বা
বিপ্লব, Gautam Gambhir কিন্তু আরো একটি বিষয় উল্লেখ করেছেন যে বিরাট রোহিত টি টোয়েন্টি থেকে সরে গেছেন এবং ফিটনেস থাকলে সাতাশে খেলতে পারেন, এই বার্তাও কিন্তু দিতে চেয়েছেন Gautam Gambhir. তার মধ্যে দিয়েই বা তিনি কি বোঝালেন?
তা তিনি বুঝিয়ে দিলেন যে সিনিয়রের প্রয়োজন আছে বা থাকবে, কারণ সেক্ষেত্রে একদম নবাগত যদি বিরাট কোহলি এবং একজনকে যদি বাদ দেওয়া যায়, সেক্ষেত্রে ভারতীয় দলের ক্ষেত্রে যেটা আমরা দেখেছি যে একদিবসীয় ম্যাচের পর টি টোয়েন্টি যখন বিশ্বকাপে এসেছে তখন ক্ষেত্রে কিন্তু সেভাবে সেই ধারাবাহিকতা ব্যাটসম্যানদের মধ্যে আমরা দেখতে পাইনি বা ভারতীয় দল দেখতে পাইনি। সেটা হলো সবচেয়ে চিন্তার ভাঁজ। তার কারণেই বলেছে যে প্রত্যেক যে ইয়ং ট্যালেন্টেডরা যাদেরকে নিয়ে দল গঠন করা হয়েছে, শুভমান গিল থেকে শুরু করে হার্দিক পান্ডিয়া দলে নেই বা এই সময় কিন্তু অধিনায়কের দায়িত্ব নেই, কিন্তু দলে রয়েছে, সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু ঘাটতি বা নিজেদের দুর্বলতা রাখতে হবে না। সেক্ষেত্রে সিনিয়রদের অর্থাৎ অভিজ্ঞতা অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটারদের উপর জোর দিতে হবে এবং তারা আগামী দিন ভারতীয় দলকে টেনে নিয়ে যাবেন। যেহেতু দু হাজার পঁচিশ সালে টেস্ট চ্যাম্পিয়নশিপ রয়েছে, সেই টেস্ট চ্যাম্পিয়নের জন্য কিন্তু তারা আত্মবিশ্বাস বুঝিয়ে দিলেন যে গোটা টিমকে কিন্তু একদম শৃঙ্খলাভাবে চলতে হবে। সেক্ষেত্রে সিনিয়ররা থাকবে এবং তাদের উপর বিরাট কোহলি এবং রোহিত শর্মার উপর সবচেয়ে বেশি আত্মবিশ্বাস এবং তাদের উপর যাদের উপর নির্ভর করবে আগামী দিনে ভারতীয় দলটা।
একেবারে তাই। অনেক ধন্যবাদ তোমায় বিপ্লব দা। কথা বলছিলাম ক্রীড়া সাংবাদিকের সাথে। তবে বিরাটের প্রসঙ্গে এক প্রকার সমস্ত প্রশ্নেরই উত্তর দিয়েছেন এবং তাকে যদিও সোশ্যাল বা সকলের মধ্যে আলোচনায় নিয়ে আসতে নারাজ Gautam Gambhir, এমনটাই উঠে এসেছে আজকে তার বক্তব্যের মধ্য দিয়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।